Free Fire এর সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম। আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকে আমাকে দু বা তিনটা আইডি থেকে ফলো বা সাবস্ক্রাইব করেছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আশা করি সবাই Weekly Lite পেয়ে গেছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ছোট্ট গিভওয়ে ভিডিও, এবং এই গিভওয়ের জন্য আমার তোমাদের হেল্প দরকার। সো প্লিজ স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখে যাও। পোকার এমপি ফোরটির জন্য কে কে এক্সাইটেড গাইস? আমি তো আসলে চিন্তা করতেছিলাম নিব না কি নিব না, নিব না কি নিব না। আমার কাছে অলরেডি MP40 অলরেডি একটা ভালো স্কিন আছে এবং ওটার ইভো গান ছয় লেভেল আমি অলরেডি করে ফেলছি, সাত লেভেল করি নাই। আমার মনে হয় না যে Emote টা আমার দরকার, সেজন্য আমি সাত লেভেল করি নাই। বাট এখন চিন্তা করতেছি পোকার এমপি ফোরটিটা নিব। ডায়মন্ডটা টপ আপ করছি, এখন দেখি নিতে পারি নাকি। তোমরা দেখতেছো আমার কাছে তিন হাজার ছয়শো আটানব্বই ডায়মন্ড আছে। অনেকে বলতেছে যে দুই হাজার ডায়মন্ডও পেয়ে যাচ্ছে, অনেকে বলতেছে তিন হাজার ডায়মন্ডও পেয়ে যাচ্ছে। আমার ইচ্ছা আছে যে তিন হাজার ছয়শো আটানব্বই ডায়মন্ড দিয়ে আমি এই পোকার গানটা নিব, প্লাস ওই যে নতুন Emote একটা আসছে, আর নতুন Emote একটা আসছে যে মেশিন গান দিয়ে গুলি করে, যে এটার নাম হল যে ম্যাক্স ফায়ার পাওয়ার। আচ্ছা, এটা নেওয়ার চেষ্টা করবো, দেখি তিন হাজার ছয়শো আটানব্বই ডায়মন্ড দিয়ে পাই নাকি। দেখি স্পিন দিব, তিন হাজার ছয়শো আটানব্বই ডায়মন্ড। দেখি প্রথম স্পিন দিয়ে দেখি এগারোটা স্পিন হবে, দুশো ডায়মন্ড, এগারোটা স্পিন। প্রথম স্পিনেও কিছু আসে নাই। আবার এগারোটা স্পিন, দুশো ডায়মন্ড, বাইশটা স্পিন হয়ে গেছে। দেখি না কিছু আবার আসে নাই, কিছু পাই নাই। তিন নাম্বার দুশো ডায়মন্ড দিয়ে আবার তেত্রিশটা স্পিন হবে, দেখি আসে কিছু পাই নাকি। না, এবারও কিছু পাই নাই। আবার দুশো ডায়মন্ড দিয়ে চুচল্লিশ নাম্বার স্পিন হবে I think. না, এবারও কিছু আসে নাই। চোদ্দটা টোকেন পাইছি, টোটাল চৌষট্টিটা টোকেন হয়ে গেছে। আবার দুশো ডায়মন্ড দিয়ে পঞ্চান্ন স্পিন, না কিছু আসে নাই। চোদ্দটা টোকেন পাইছি অলরেডি, অলমোস্ট আমি এগারোশো প্রায়, হ্যাঁ অলমোস্ট বারোশো ডায়মন্ড খরচ করে ফেলছি। দেখি এখনো কিছু পাই নাই। না, বিশটা টোকেন পাইছি, তাও কিছু পাই নাই। সাতাত্তর নাম্বার স্পিন হবে, সতেরোটা টোকেন পাইছি, তাও কিছু পাই নাই। আরে ভাই দিতেছে না তো। প্রায় ষোলোশো টোকেন খরচ করে ফেলছি, ষোলোশো ডায়মন্ড খরচ করে ফেলছি, কিছু আসতেছে না। আমার কাছে একশো পনেরোটা টোকেন আসে গেছে, দেখি বাকিগুলো দিয়ে কি করা যায়। অষ্টআশি নাম্বার স্পিন হয়ে গেল, তাও কিছু পাই নাই। দুশো ডায়মন্ড দিয়ে আবার স্পিন করতেছি, দেখি।
না, কিছু আসে নাই, কিছু আসে নাই। আবার স্পিন করতেছি, দেখি দুশো ডায়মন্ড, নিরানব্বই নাম্বার স্পিন হচ্ছে, শেষ হইলো একশো দশ নাম্বার স্পিন মেবি পড়বে। হ্যাঁ, একশো দশ নাম্বার স্পিন, তাও কিছু পাইলাম না। আবার দুশো ডায়মন্ড লাগতেছে, একশো ষাটটা টোকেন অলরেডি হয়ে গেছে গাইজ। আমরা তো কিছু পাইতেছি না, আমি তো ফতুর হয়ে যাচ্ছি, কিচ্ছু আসতেছে না। একশো পঁচাত্তর নাম্বার, একশো পঁচাত্তরটা টোকেন, দুশো একুশটা স্পিন হয়ে গেছে। দেখি আবার দুশো ডায়মন্ড খরচ করলাম, বারোশো আটানব্বই ডায়মন্ড আছে আর বাকি। দেখি কিছু আসছে নাকি না। এবারও সতেরোশো সতেরোটা টোকেন পাইছি, একশো বিরানব্বই টোকেন হয়ে গেছে। একটা গান নিতে আমার দুশো টোকেন হলেও হবে, দুশো পঁচিশটা টোকেন হলে হবে। হুম, তেরোটা টোকেন পাইছি, দুইশো পাঁচ। আমার কাছে মাত্র শুধুমাত্র আর এগারোশো ডায়মন্ড আছে গাইস। আমি বুঝতেছি না কোন গানটা একশো দুশো পাঁচ টোকেন দিয়ে কোন গান গানটা নেওয়া উচিত। না, এগুলো হচ্ছে ওই ওর সামনে যে দুইটা আছে ওইটাই ভালো। আমি আসলে চিন্তা করতেছি যে যেটার রেঞ্জটা কম, ঠিক আছে, flashing flashing spade flashing spade যেটা লেখছে, ঠিক আছে, ওই গানটা নেবার ওই, কারণ এটাতে রেঞ্জ কম হলেও এটাতে অ্যাকুরেসি মোটামুটি ওকে, অ্যাকুরেসি ডাউন হচ্ছে না। সো দেখি আরেকটা দুশো ডায়মন্ড আবার খরচ করে ফেলছি, আর মাত্র সাতশো ডায়মন্ড আছে গাইজ। আমি তো মনে হয় পাবো না, আমার তো মনে হয় এই ডায়মন্ড দিয়ে কুলাবে না। ও একুশটা টোকেন পাইছি, দুশো চল্লিশটা টোকেন হয়ে গেছে গাইজ। আমি দেখি কি করা যায়। একশো পঁয়ষট্টিটা হয়ে গেল, একশো পঁয়ষট্টিটা স্পিন হয়ে গেছে। তাও এখন আবার দুশো ডায়মন্ড স্পেন্ড করলাম, হইলো না। আরে ভাই, আর মাত্র পাঁচশো ডায়মন্ড আছে। একশো ছিয়াত্তরটা স্পিন করে ফেলছি, দুইশো ছাপ্পান্নটা টোকেন আছে। পাবো তো না মনে হচ্ছে, আমার মনে হয় ডায়মন্ডে কুলাবে না। আরে সব তো শেষ। দুইশো ডায়মন্ড, দুইশো আটানব্বই ডায়মন্ড আছে, দুইশো চুরাশিটা টোকেন, একশো সাতাশিটা স্পিন হয়ে গেছে গা। আর এগারোটা স্পিন করলে তো একশো আটানব্বই স্পিন হয়ে যাবে গা। একশো আটানব্বই লাস্টও দিবি না কি রে? এটা তো লাস্টও দিচ্ছে না, কি আজীব কারবার। আর মাত্র দুইটা স্পিন হলে তো আমি এমনিই পাইতেছি। আমার মাত্র আর আটানব্বইটা টোকেন আছে, তিনশো ষাটটা। আমি আর দশ বিশ ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন করি, দেখি দেয় নাকি। আরে ভাই রে ভাই, দুই দুইটা টোকেন দিয়েছে শুধুমাত্র। তা একশো নিরানব্বইটা স্পিন গাইজ, একশো নিরানব্বই স্পিন করে ফেলছি, একটাও পাই নাই। এটা কি? আর মাত্র আটানব্বইটা ডায়মন্ড আছে না, হান্ড্রেড পার্সেন্ট এখন তো কিছু একটা দিবে। আমি চাই যে আমাকে প্লিজ এটা দাও, ফ্লাশিং স্প্রেডটা দাও প্লিজ, ওটা না, রয়্যাল ফ্লাশটা না, ফ্লাশিং স্প্রেডটা পাইতে যাচ্ছে, দেখি ওটা পাই নাকি। Flashing spray, yes yes guys পাইছি। বাট লাভ হলো কি আমার, আমি একদম ফুতার করে ফুতুর করে দিছে আমাকে গেরিনা, আমাকে একদম ফুতুর করে দিছে।
আমার মাত্র কত পঞ্চাশটা ডায়মন্ড ছিল মনে হয়, প্রায় সাত তিনশো বিশটার মতো টোকেনই ছিল। তিনশো তিনশো নয়টা টোকেন, আটানব্বই আটান্নটা ডায়মন্ড। ভাই গেরিনা আমারও ফুতুর করে দিছে। যাই হোক, আমার গানটা স্ক্রিনটা নেওয়ার দরকার ছিল না। আমার কাছে মনে হয়েছে যে আমার ইভো গান ছয় লেভেলের ওটাই ভালো ছিল। এই গানটা দেখতে সুন্দর, অনেক রেয়ার একটা গান, সেজন্যই নিছি আসলে বলা যায়। আর আসলে অনেকে আমাকে বলতেছে যে কালেকশন আমার এত কম কেন, কারণ আমি খুব একটা বেশি কালেকশন করি নাই, টপ আপ করি নাই। প্রথম প্রথম আমি খুব একটা বেশি টপ আপ করতাম না, এখন আমি টপ আপ করা শুরু করছি, এখন আমি গিভওয়ে দেওয়া শুরু করছি। এই চিন্তা ভাবনা করে আর কি আসলে নেওয়া। তো দেখি আসলে কি হয়। এখন আজকের ভিডিওর যে গিভওয়ের ব্যাপারটা বলতেছিলাম, প্রথমে বলছিলাম, ওই ভিডিওতে আসলে তোমাদের হেল্প দরকার। এই গিভওয়ের জন্য তোমাদের আমার হেল্প দরকার। এই হেল্পটা হলো যে তোমরা আসলে কমেন্ট করে জানাও আমি আমি কি শুধু একজনকে পোকার Mp40 কিনে দিব বা তার সমপরিমাণ ডায়মন্ড দিব, নাকি বিশ জনকে Weekly দিব। এটা আসলে আমি বুঝতেছি না যে একজনকে খুশি করা উচিত হবে পোকার Mp40 দিয়ে, নাকি বিশ জনকে খুশি করা উচিত হবে ছোট অল্প কিছু ডায়মন্ড দিয়ে। আমার তো সামর্থ্য নাই আমি সবাইকে বিশ জনকে পোকার Mp40 কিনে দেওয়ার সামর্থ্য আমার কাছে এখন পর্যন্ত হয় নাই। তোমাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ হবে। কিন্তু আমি চাচ্ছিলাম যে হয়তো ওই একজনকে কিনে দিব বা বিশ জনকে Weekly দিব। তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। হয়তো এটার জন্য আমি পুলও ক্রিয়েট করতে পারি, ফেসবুকে পুলও ক্রিয়েট করতে পারি। পুলে তো বা তোমরা সবাই মতামত দিতে পারবা। তোমরা এখনো যারা আমাকে ফলো বা সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি ফলো বা সাবস্ক্রাইব করে আসো, কারণ আমি সামনে দিতে যাচ্ছি অনেক অনেক বেশি ডায়মন্ড। সো আমাকে ফলো বা সাবস্ক্রাইব করো এবং পেজটাতে একটা লাইক দিয়ে আসিও। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।